আসসালামু আলাইকুম। আজকে পাতাকপি দিয়ে একটি রেসিপি শেয়ার করব। তো এই রেসিপিটা কীভাবে করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, পাতাকপি দিয়ে দিলাম। এখানে একটি ছোট সাইজের পাতাকপি পুরোটাই কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ভাপিয়ে নিব। এটাতে কোনো পানি ব্যবহার করা লাগবে না, ভাপের পর এটার থেকে নিজে থেকে পানি বের হবে। এখন আমি একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। এই যে অনেকটাই কিন্তু এটা কমে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে সেঁকে নিব। আর এই যে নিচে থেকে কিন্তু অনেকগুলো পানি জমে গেছে, এই পানিগুলো আমি রেখে দিব আর এই পাতাকপিগুলো আলাদা করে নিব। এখন ওই প্যানেই 1 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখন আমি এগুলো একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব এখানে একটি টমেটো একটু ছোট করে কেটে দিয়েছি, টমেটোটাকে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। আর এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নেড়ে দিব। দিয়ে দিব এখানে 1.5 টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির বুকের মাংস আর এখানে মুরগির ঘিলা কলেজে যেগুলো ছিল। এখন আমি একটু নেড়ে ছেড়ে দিব। লবণের পরিমাণটা একটু কম দিয়েছি যেহেতু সয়া সস ব্যবহার করছি। এখন আমি 1 চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি 1.5 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এখন আমি একটু নেড়ে ছেড়ে নিব। খুব ভালোভাবে নেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে কিন্তু মশলাটা লেগে যাবে। খুব ভালোভাবে নাড়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গরম পানি। হাফ কাপ গরম পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে এই মাংসগুলোকে আমি 5 মিনিট কষিয়ে নিব। খুব ভালোভাবে 5 মিনিট কষানো হয়ে গেলে আমি আবার একটু নেড়ে দিব। নেড়ে ছেড়ে এটার পানিটা বেশি শুকানো পর্যন্ত এটাকে আবারও ঢাকনা দিয়ে দিব। খুব ভালো কালার আসছে, অনেক সুন্দরভাবে কষে গেছে। এখন আমি এটার উপর দিয়ে পাতাকপিগুলো দিয়ে দিব। যেহেতু আগে থেকে সিদ্ধ করে আছে এটা রান্না করতে বেশি সময় লাগবে না। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। আবার এটা বেশিক্ষণ রাখা যাবে না, না হলে কিন্তু নিচে থেকে পোড়া লেগে যাবে। আর এখানে মুরগির কলিজাটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে।
তো আমি খুব ভালোভাবে নেড়ে ছেড়ে এটার পানিটা শুকিয়ে নিব। পানি শুকিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আজকে রেসিপি। এখন আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। আর এটা রুটির সাথে, পরোটার সাথে খেতে, ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।